বন্ধুরা চলে যাচ্ছি মাছ ধরতে।
আরে সাঁকো তো সেই,
বাবা,
দুটো কাতলা একটা রুই।
সাঁকো সেই।
বাইকটা অব্দি হাত। রাতের কথা বলে দুপুরবেলা খাচ্ছি।
রাত কি অন্য অন্য হয় সব দিন।
মানে
নমস্কার বন্ধুরা, teamnasu চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো বন্ধুরা আজকে আমরা চলে এলাম মাছ ধরতে একটা বন্ধুর পুকুরে, ঠিক আছে? তো চলো আজকে মাছ ধরবো, জাল দিয়ে আজকে সেই করে মাছ ধরবো
জাল নিয়ে মাছ ধরা হবে, সেই মাছ দিয়ে পিকনিক।
চলো শুরু করছি মাছ ধরা পুকুরে, দেখাচ্ছি পুরো শেষ অবধি
জমিয়ে।
ইলিশ রুই।
ভিডিওটা দেখো, স্কিপ করো না। চলো শুরু করি মাছ ধরা পুকুরে, চলো।
দেশি পুকুরে বলে ইলিশ রুই খুঁজে পাইছে।
আমি উপাস কোনটা যাবো?
পড়েছে মাছ, পড়েছে। তুই আগে দিয়ে রেডি নিস নি, নামবি না?
ওই যে দুটো তালপাতা ডানা এনেছি না, ওগুলো কার? তালটা আমার এখনো
এ মাহি, এইখানে দেখো একটা বস্তা আছে, ওইটা নিয়ে আসো তো।
আমার আছে, বৌজিতের আছে, অভিজিতের।
উঠেছে।
এই কাতলাটা ধর, এইটা তুলে দে, এখন পালাটা তুলে রাখ আলাদা। এখন এটা ধরে মাঝখানে রাখো, ওইদিকে যাও।
বালতি নিয়ে এসেছিস না, মাছ রাখতে
ও অনেক আছে,
ছেড়ে দে, ছেড়ে দে।
না ছাড়বো না রে বাবা, এ প্রচুর আছে।
এই
রাখবি কি?
এই যে বন্ধু দেখো, প্রথম খ্যাপেই বলদা এক খ্যাপে একটা মাছ পেয়েছে। এই যে আরো আছে ওখানে দেখো।
কাতলা।
ও বাবা গো, বাবা গো, মেক্সিকো। ওরে বাবা বন্ধুরা চলে এলাম। দেখতেই পেলে ঘাটটা কিরকম। এটা হচ্ছে কি আমাদের, আমার বাপ কাকা জ্যাঠা, মানে আমার ঠাকুরদার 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 আমলের জমিদারের পুকুর। কেসা লাগা?
সেই ঘাট পুরনো ঘাট, রাজকেকার থেকে বহু বছর আগে এখানকার জমিদারের দেবী রায় চৌধুরীর ঘাট। তো সেই ঘাট, তার জমিদারত্ব নেই, তার প্রজারাও হয়তো আজকে সেই প্রজারা নেই, কিন্তু কালের বিবর্তনে আজকে সেই ঘাট পুকুর সেরকমই রয়ে গেছে।
যার নামে হচ্ছে গিয়ে আমাদের দেবীপুর।
তা সেইখানে এসে আমরা স্নান করছি, এটা একটা আলাদাই মজা। এখন ঠান্ডার সময় ভীষণ শীত করছে, মাছ ধরা হয়ে গেছে, পিকনিক করব দুপুরে, খাওয়া দাওয়া হবে জমিয়ে।
এ বলো গামছাটা দিতে ভাই।
তুমি ঘাটটা চারিদিকে দেখো শুধু তোমরা, প্রচুর ভাঙাচোরা দেখলেই বুঝতে পারবে এটা আজকেকার নয়, আজকে থেকে বহু বহু বছর পুরনো।
150 বছর আরো বেশি, 150-র উপরে। হ্যাঁ 200 বছর তো হবে। সে তরকারি আর চালতের চাটনি,
ওইদিকে লোক নাই তো, দেখ দিল কার টাক ফাটাই এবার।
বন্ধুরা মাছ ধরতে এসেছিলাম, এসে দেখি চালতা গাছ, ভাবলাম চালতা পেড়ে নি দুটো।
একটা এক ঢিলে পাড়া হয়েছে, এটা তো হলো না দেখা। দেখি আর একটা পাবে নাকি, আর এক ঢিলে দেই, আর খাওয়া মাথা মাথা না পড়ে যায়।
এই জায়গাটায়, এই জায়গাটায়
পড়েছে পড়েছে। চালতার চাটনি, এই চালতা দেখো
তেল ভরিয়ে
ওইতে তাহলে কটা না আমার দিকে।
অত সময় নাই, কালকে চাবি করে নেব।
বন্ধুরা, ভাত রান্না হচ্ছে, দুজনে এখানে পড়ে আছি সেই কুচি ঘরে, আর কেউ নেই, আর সবাই চলে গেছে স্নান করতে দুপুরে। আমরা তো স্নান টান করে এলাম।
শালা এইদিকে মুখ করছি বললে কি সব হাওয়া ওই দিক দিয়ে যায়।
কুচা কাঠ দিতে হবে রে, কুচা কাঠ ফাটটা নাই, বালের মতো উনান বানাই দিল, ওখানে কোনো ঢপ পথ নাই। ভাত আমাদের প্রায় হয়ে এসেছে, ঠিক আছে। এবার ফ্যানটা ঝাড়তে হবে। আমি এবার ফ্যান ঝাড়ায় প্রচুর স্পার্ট। আমার একবার মানে ফ্যান ঝাড়তে গিয়ে,
ভাত হয়ে গেছে বন্ধুরা, আমাদের প্রথম রান্নার কাজ শেষ, মানে যেটা খেয়ে পেট ভরবে আর কি ভাত। ফ্যান ট্যান ঝাড়ার অভ্যেস নেই তো, তাও পিকনিকের সময় করতেই হবে, কিছু করার নেই। হাঁড়ি ফাড়ি উল্টে গেলে গেল। রেডি ভাত খোলা থাক।
বন্ধুরা দেখো এই যে ঘর আমাদের পিকনিকের।
ওইটা কি মাছ দিতেছিস?
এটা হচ্ছে গিয়ে দেশি ইলিশ,
সিলভার। আচ্ছা, মানে ওইটা ভাজাই তুলে রাখি।
এটা দেশি ইলিশ। তেল কি গরম আছে?
না না তারা
তেল গরম হয়ে গেছে। এবার মাছটা ভেজে নি পট করে দেখি।
মোটামুটি আর একটু সময় লাগবে আর কি। এই মাছটা ভাজা আর এই মাছটা ঝোল, মানে দুটো, একটা দেশি একটা বিদেশি আছে। আর তোমরা কখনো ওই দেশি ইলিশ খেয়েছো কিনা আমাদের কমেন্ট করে জানাও। আগো ওই সরিষা ফুলে মৌমাছি বইতাছে।
ওই দে, আর ঝরানো লাগবে না।
আমাদের মাছ ভাজা কমপ্লিট।
মাছ ভাজা খেতে মজা। সিলভার কাপ এখানে দিয়ে দেবো,
আমাদের মাছের ঝোলের জন্য আলু মাছ এসব ভাজা চলছে, এখনই মাছের ঝোল হবে। আর কি চাই, জল বেরিয়ে যাচ্ছে এই রোদ্দুরে মা, তারপরে আবার এই আগুনের মধ্যে বসে। ডিসেম্বর মাস, শীতের আমেজ, তোমরাও বেরিয়ে পড়ো।
তোলা যায়।
মাছ ভাজাগুলোকে একটা করে দিয়ে দেবো।
দে দিয়ে দে একটা করে।
ভাত বাড়া হয়ে গেছে, এই মাছ ভাজা চলে এলো।
আমার লেজা দে, আমার লেজা দে।
দুটো মাছ ভাজা কার কার?
আচ্ছা মাথা আরটা কে নিবি?
সায়ন খাবি? কি খাবি? ওটা কি বলো, কি ওটা কি?
বল এশান, বল হাই বন্ধু, এরকম।
এটা কি? মাছ ভাজা। হ্যাঁ,
এশান বল হাই বন্ধু।
রান্না বান্না সব কমপ্লিট, সবাই খেতে বসে পড়েছি। আজকে আমাদের পাতলা করে হালকা করে মাছের ঝোল আর ভাত, দারুণ হয়েছে, দারুণ।
একটু ঝোল দে তো।
রান্না মিস্ত্রি হয়েছে।
একটু ঝোল দে তো।
উনি আজকে রান্না করেছেন আমাদের মাঝখানে, ভালোই রান্না করেন উনি, খুব ভালো হয়েছে তরকারিটা। বন্ধুরা ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আনবো আমরা আপনাদের মাঝখানে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।